মঙ্গলবার মালদায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি মালদা শহরের প্রায় এক কিলোমিটার রোড শো করবেন বিজেপি সূত্রে জানা গিয়েছে দক্ষিণ মালদার বিজেপি প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচারে আসছেন অমিত শাহ এর আগে এলাকা পরিদর্শন করেন সিআরপিএফের বিশেষ দল মালদা বিমানবন্দর ও জেলা ক্রীড়া সংস্থার মাঠও পরিদর্শন করেন তারা বিজেপি নেতা নীলাঞ্জন দাস বলেন সকাল সাড়ে নটা নাগাদ মালদা বিমানবন্দরে নামবেন অমিত শাহ সেখান থেকে মালদা শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড়ে গিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করবেন এরপর রোড শো করে শহরের রবীন্দ্র এভিনিউতে আসবেন রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে হেলিকপ্টারে ফিরে যাবেন আগামীকাল সকাল নটার সময় আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনীতি চাণক্য সম্মানীয় অমিত শাহজি মালদায় আসছে এবং এই পোস্ট অফিস থেকে হিরণ্ডা শোরুম যে আছে নেতাজি স্ট্যাচু সেখান পর্যন্ত আমাদের একটা রোড শো সেই রোড শোতে কীভাবে তার মানে যাবেন সেই রাস্তা সিআরপি যারা আছে তার যারা সিকিউরিটি পার্সন আছে তারা সেটা চেকিং এর জন্য এসে উনি নামবেন মালদা এয়ারপোর্ট প্রোগ্রাম আছে উনি এখানে আসবেন এখান থেকে আমাদের যে প্রার্থী দক্ষিণ মালদার প্রার্থী শিরুপা মিত্র চৌধুরী নির্ভয়াধীন সমর্থনে একটি রোড শো হবে এবং সেই রোড শোয়ে আমাদের দক্ষিণ মালদার অসংখ্য মানুষ যারা এই রোড শোয়ে অংশ নেবেন এবং এই অংশগ্রহণ করে তারা এখান থেকে মিছিল সহকারে একটা রোড শোর আয়োজন হবে এবং আমাদের যে রোড সেই রোড শোটা রবীন্দ্রমূর্তির স্ট্যাচুর ওখানে শেষ হয়ে একটা ভাষণের মাধ্যমে সেটা শেষ হবে শ্যামাপ্রসাদ মুখার্জির যে মূর্তি আছে সেখানে মাল্যদান করবেন মাল্যদান করে রবীন্দ্র স্ট্যাচু সেখানে মাল্যদান করে বক্তব্য রেখে সেগুলো প্রোগ্রাম মালদা টুডে